নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে আজকের যে ভিডিওটা নিয়ে আসছি এবং লং ফরম্যাটে, এটা কিন্তু বেশি লং হবে না। আপনারা জানেন হয়তো আমি 1 মিনিট বা 1 মিনিটের একটু বেশি করি ভিডিওগুলো, কারণ যেহেতু আমার এটা শর্ট চ্যানেল, ঠিক আছে? তো যেহেতু মায়ের সামনে আনন্দের মুহূর্ত যে ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, এটা মূলত আপনাদের বোঝানোর জন্য না, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। অনেকে আছেন যারা মূলত একটু আনন্দ উপভোগ করতে চান কিন্তু বাসা থেকে বেরোতে চান না, বা অনেকে বাসা থেকে বেরোন নাই, ঠিক আছে? তো আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে আপনি অনেক আনন্দ পাবেন, কারণ এর যে অরিজিনাল যে সাউন্ডগুলো ওইটাগুলো কিন্তু আমি রিমুভ করে দিয়ে কিন্তু নিজের ফেস, নিজের ভয়েসটাও কিন্তু যোগ করেছি এবং নিজের ক্রিয়েটিভিটি এবং এডিটিং খুব স্কিলভাবে দিয়েছি, যেটা আপনাদেরকে বুঝতে আরও হেল্প হয়, ঠিক আছে? তো এই ভিডিওটা সবার জন্য বানানো হয়েছে, যারা মূলত একটু আনন্দ করতে চান, একটু বিনোদনের সামনে থাকতে চান বা বিনোদন নিয়ে একটু বাঁচতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আর কালী পুজো উপলক্ষে তো এই ভিডিওটা আপনাদের সবার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই ধরনের লং ভিডিও চান সেটাও আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব প্রতিদিন বা প্রতিনিয়ত আমরা লং ভিডিও দেওয়ার। ধন্যবাদ জানাই সবাইকে এতটুকু ভিডিও দেখার জন্য।